দেখি, ওয়াও সুন্দর লাগছে। Good morning everyone, welcome back to our new blog. সকালবেলায় আজকে আবার ঠান্ডা লেগে গেল, কাশি হচ্ছে। এই কদিন ধরে তো মেঘলা আকাশ, মেঘ মেঘ করে থাকছে, তা কিন্তু যে তুলনায় ঠান্ডা দেওয়ার কথা সেই ঠান্ডা পড়ছে না।
ঠান্ডা পড়বে এক সপ্তাহ পর। এখনো
এখন এক সপ্তাহ পর পড়বে।
কাল খবরে গেল, হ্যাঁ এক সপ্তাহ পর।
হ্যাঁ
এখন এরকম গরম গরম থাকবে, ঠোঁট ফাটা গরম, শীত পড়বে,
তাই এক সপ্তাহ পরে নাকি ঠোঁট ফাটা ইয়ে পড়বে, খবরে দেখাচ্ছে, মা দেখেছে।
শীত পড়বে।
মা এখানে সকালবেলায় লাউ নিয়ে বসে পড়েছে। দেখো, এর আগের দিন তো ভুলভাল লাউ কেটেছিল সুস্মিতা, একটা ছোট একটা বড়।
আমার সব কাজ হয়ে গেছে।
এখানে হচ্ছে দেখো মা লাউ কাটছে। আর ম্যাম গেল সকালবেলায় আমার পকেট দিয়ে টাকা নিয়ে কোথায় নিয়ে গেল,
কি আনতে গেল?
আসছে চোর নিয়ে আসছে, চোর নিয়ে দেখো ঝিমাতে ঝিমাতে আসছে। কোথায় গেছিলে তুমি চুরি করে গিয়ে
ঘুরতে ঘুরতে।
সকালবেলা? কত টাকা চুরি করছো আমার পকেট দিয়ে, সত্যি কথা বলো সকালবেলা।
দুটো ডিম এনেছি, দুটো ডিম।
হ্যাঁ, আর দুটো দুধ,
দুধ তো দাদা অর্ডার ওখানে বলে রেখেছে সেই।
কাশি হয়েছে। হ্যাঁ দুধ তো বলা আছে প্রত্যেক দিন দুটো করে দুধ আসে ওই দোকানটা। আর কালকে ওই ঘরে গিয়ে পড়ে গেছে, তোমাদের দেখালাম না।
হ্যাঁ
করলাটা কি? এইটা কি করলা?
যা দেখলাম।
এইটা কি করলা তুমি? হ্যাঁ,
কাম কাম কাম।
এইটা করলাটা কি?
আমরা বাঙালি বস, কোনো কিছুই করা যাবে না, চেপে বের করতে হবে। চা
চাই সেকনিটা দেবে কেন? ভালোটা রেখে দাও কেন? একটা রয়েছে না মোটা একটা,
ওই ভালো, ওটা ওটা ছেঁকনি নাকি?
কি ওটা? আমি তো ওইটাতে চেকি।
ওটা তো খাবার দাবারই করে পাগলের ছেলে সব। হ্যাঁ কি করে
আরে এই সকালবেলা কাশি হয়ে গেল।
তাই না? দুজন রুটি
শীত আসতে আসে।
আর কি এরকম সময়।
বাংলাদেশে লয় পাল্লাই হয়ে যাচ্ছে।
কালকে আমার মা মিছিলে গেছিল, সেই পানি হাঁটতে পারে না, তবু গেছিলো অনেকটা না। কত কত দূরে ছিল?
ব্রিজের গোড়া দিয়া কেষ্টপুর জগৎপুর তো হেঁটে আইছি, জগৎপুর দিয়ে অটো ধরছে।
হুম হুম তার মানে কেষ্টপুর, কেষ্টপুর এখান থেকে 2.5 কিলোমিটার আমাদের এখান থেকে।
হবে লোকও হয়েছে, প্রচুর লোক হয়েছে।
আবার ওখান থেকে জগৎপুর এসছো, জগৎপুর 1 কিলোমিটার, মানে 3.5 কিলোমিটার কালকে হেঁটেছে মা। ওই পানি হাঁটতে পারে না কিন্তু, এই করে করে হাঁটে। তাও গেছিলো, এখান থেকে গেছিলো হচ্ছে কি ওই যে কৃষ্ণমতে যারা, তাই না, কৃষ্ণমতে যারা, তারা মিছিল বের করেছিল, আর তাদের সাথে গেছিল।
আরে যাবো না করে সব হরিচন্দ্রের মধ্যে একসঙ্গে সবই।
হরিচাঁদ কৃষ্ণমত সব একসাথে না মা? ও
বিশাল লোক হয়েছে।
ওই যে এসে গেছে দেখো দাদা। বলো তুমি কি করে খাচ্ছ? দেখি দেখি মুখটা দেখি, ঠিক আছে এখন? হ্যাঁ তুমি খাচ্ছ, খেতে পারছো? বাহ, এখানে লেগেছে,
এখানে এখানে
এখানে এখানে ব্যথা?
এখান থেকে
ওই পাশ দিয়ে খাচ্ছে তাই।
ও ওই পাশ দিয়ে খাচ্ছ? ও আচ্ছা আচ্ছা। এই দেখো বুনু উঠে গেছে, তোমাকে খোঁজ করছিল। ও লো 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 লো। গোলু সকালবেলা এখন দেখো পরীক্ষা টরীক্ষা দিয়ে আসলো এই ব্যথা ট্যাথা নিয়ে, তা আবার দেখো চিপস খাচ্ছে, চিপস, বাবা চিপস
ও
চিপস। হ্যাঁ এই বাবা দেখো খাচ্ছে, দেখো কিভাবে এক সাইড দিয়ে।
চোখ ধরে গেছে।
কোন সাইড দিয়ে খাচ্ছ? এই সাইড দিয়ে। হা করতে পারছো? করো দেখি একটু হা।
বাবারে, হ্যাঁ কি কি
হা করতে পারছে না, কথা বলতে পারছে না, মানে এরকম করে করে বলছে, আর খাচ্ছে। কি হলো এর আবার?
ঢেকে দাও, তুলে দিয়েছে ঠাম্মি?
একটু ঢেকে আমি না, আমি কি সুন্দর ঢেকে দিয়েছিলাম।
না না ঢেকে দিলাম তো।
কি করেছে গুড়িয়া? খুলে দিয়েছে ঠাম্মি। তুমি ওষুধ খেয়েছো গোলু? কটা ওষুধ? দুটো ওষুধ,
একটা হোয়াইট একটা অরেঞ্জ।
একটা হোয়াইট একটা অরেঞ্জ। আচ্ছা খেয়েছো দুটোই? এখন কি করবে?
চলো চলো,
হ্যাঁ কালকের খেলনা দিয়ে খেলবে? আচ্ছা আমি নামিয়ে দিই, দাও আমি নামিয়ে দিই। এ বাবা হাগিসটা পড়ে গেল, আমি তুলে দিচ্ছি, ধরো এটা ধরো, যাও খেলা করো। আর গেঞ্জি পরে নাও, ঠান্ডা লাগবে। একটা গেঞ্জি পরো, গেঞ্জি পরো।
নিচে আছে।
নিচে আছে? আচ্ছা এই দেখো ভাই উঠে গেছে। Good morning. কি হলো, তুমি কি করে জানলা আমি এখানে? দেখো ঘুম থেকে উঠে চলে এসছে আমার কাছে। চলো আসো, কোলে আসো, কোলে আসো, চলো কোলে আসো। ও বাবারে, সবাইকে গুড মর্নিং একটু বলে দাও তো। Good morning.
ছেলে ভাঙবে আর বাবার লাগাতে হবে নাকি বাবা? হ্যাঁ, তুমি সব নষ্ট করবে আর আমি সব ঠিক করব।
হ্যাঁ
হ্যাঁ, এই যে দাঁড়া দাঁড়া, হাত দেবে না। এই যে হচ্ছে হাতিটা, এর আগের দিন এইখান দিয়ে ফেলে দিয়ে, ও বুঝতে পারেনি আসলে, ফেলে দিয়ে কানটা দিয়েছে ভেঙে। তো এখন এই যে গুলু আঠা দিয়ে এখন কানটাকে লাগিয়ে দেবো ভালো করে, না বাবা? তারপর হাতি আবার শুনতে পাবে, তাই তো? এই যে দেখো,
ফুদা বাবা, হাতি লাগবে, এলিফ্যান্টে লাগবে।
ফু দাও ফু দাও ফু দাও, এখানে ফু দাও, গরম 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 ফু দাও।
জিজ্ঞেস কর এলিফ্যান্টকে লেগেছে?
এই দেখো কি সুন্দর লেগে গেল। এই গুলু আঠাটা হেভি কাজের গো, ভালো কাজের, কত সুন্দর লেগে গেল। এবার এই যে আবার কি সুন্দর দেখো ডাকছে।
বা খেতো।
ভাত খেয়েছো?
হ্যাঁ খেয়েছে।
খেয়েছে?
ওই দেখো।
ওই দেখো প্রজাপতি ঢুকেছে আবার আমাদের ঘরে, দেখো ওই দেখো
বিয়েটা যে কার হবে বুঝতে পারছি না।
বিয়েটা।
আরে দাও,
ইস ইস বাবা,
পাগল, এই বয়সে বিয়ে করে আবার।
আজকে দেবো তো।
হ্যাঁ এই তো দাও, তুমি দাও, এবার তুমি লাগিয়ে দাও একটু কানটা, উস উস করে লাগিয়ে দাও, একটু লাগিয়ে দাও। এই দোকান থেকে আসলাম, এসে পরে দেখছি পাপা খাচ্ছিল, পাপার খাওয়া দাওয়া হয়ে গেল, দিয়ে এখন একটু পাপার সাথে খেলছি।
কি করে এই দুজনে মিলে একটা প্রজাপতি নিয়ে, দেখো অবস্থা।
আবার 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 আর না বাড়ি দেবেন, আস্তে করে গায়ে হাত দাও, গায়ে, হ্যাঁ এটা দিয়ে দাও দাও দাও, এটাই দিয়ে দাও। আমার নিজেরই ভয় লাগে গায়ে আসলে শুয়োপোকা তো ইয়ে, কিন্তু প্রজাপতির অতটা ভয় লাগে না।
প্রজাপতি না,
প্রজাপতি দিয়ে
একটা প্রজাপতি রে ভয় পায় রে।
আরে না, ওটা তার শুয়োপোকারই জাত।
আর এই লাইটটা কি পাল্টাবো আমাকে সেটা বলো না।
আরে মনে থাকে না আনতে, দেখি আজকে রাতে নিয়ে আসবো ওখানে। আরে হ্যাঁ লাইটটা একদম, দাঁড়াও, লাইটটা একদম ইয়ে হয়ে গেছে, মানে আলো কম হয়ে গেছে, আসে না, ওই যে চলে গেছে, বলছে আসে না, দাও।
ওরা ধরে আর হাতে দাও।
এই দেখো এই কদিন ধরে এই প্রজাপতিটা আমাদের ঘরে শুধু আসছে, ব্যাপারটা কি বুঝতে পারছি না।
কার যে বিয়েটা হবে খালি আমার শাড়ির উপর পড়ে, আমার ফটোর উপর পড়ে।
এই যে এই দেখো, বলে ও শাড়ির উপর আর নাকি ফটোর উপর পড়ে। আবার চলো থাক, আর না না না, ওই দেখো কোথায় উঠে যায়, দেখো আর ধরতে পারবে না, অনেক দূরে চলে গেছে বাবা। ওই ওই ওই। কালকে এরকম সময় আমার মনের মধ্যে এত খুঁতখুতানি হচ্ছিল, খুঁতখুতানি, কেন কি ভিডিও আপলোড দিতেই পারছিলাম না। এখন বাজছে দেখো, ওই দেখো 3টে বাজতে যায়। এই সময় আমি মানে খাচ্ছি আর আমার মন হচ্ছে উপরে ফোনের দিকে, ফোনটা তখন রেখেই মানে আপলোডে বসিয়েই রেখে এসেছিলাম। মানে এত খুঁতখুতানি হচ্ছিল, মানে কি বলবো, হাতে তো কিছু করার নেই, কিন্তু ভিতরে একদম মানে খুঁতখুত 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 করছিল। বলো, হ্যাঁ বলো। মাও খাওয়া দাওয়া করে উঠে গেল। কি হলো মা, লাউ ফেলে না, ফেলে দিলে কেন? শক্ত নাকি লাউ? এখানে লাউ করেছে আজকে, একটু শাক করেছে, আর এটা কি মাছ গো? আর এটা শঙ্কর মাছ করেছে।
কালকে তোমাদের দাদাভাই জোর করে আমাকে চারখানা নেল পালিশ কিনেছে, তার মধ্যে একটা কালার এই যে,
দেখি, ওয়াও সুন্দর লাগছে গো।
এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক কালার, এটা তো কমন, আর এই একটা ব্লু কালার। তোমাদের দাদাভাই এই চারটে কালার কিনে দিয়েছে। পাপা ঘুমাচ্ছে, মশারি টানে দিয়েছে, মশা আছে দু একটা। তারপরে আমি নিরিবিলি নেল পালিশগুলো পরছি। নেল পালিশ একটা এক এক সময় একটা কালার, কেমন হয়েছে কালারগুলো বলবে কিন্তু, ঠিক আছে?
দুই ঢঙি, দুই ঢঙি কোথায় গেছিলা তোমরা? দুই ঢঙি?
কোথায় গেছিলাম বলো দাদাকে?
আমি দোকান থেকে এসে বসে আছি।
ওইখানে গেছিলাম,
কোথায় গেছিলা?
ওই অর্পিতার মায়ের কাছে গেছিলাম,
অর্পিতা কে?
যার কাছে চুড়িদার বানায়।
ও আচ্ছা।
তো চুড়িদার ওই যে একটা চুড়িদার এসে ওই কাটিংয়ে বানাবে আমার চুড়িদার আর একটা, তাই।
ও ঢঙি, ঢঙি কি বলছে?
এই শোন না, তো পা ব্যথা হচ্ছিলো, বল একটু কাকাকে।
আমার পা ব্যথা ছিল।
তাই নাকি?
ওপরে উঠেছে তো অনেক উঁচুতে, তো গিয়ে বলছে উফ আমার পা ব্যথা হয়ে গেছে। তো তা উনি বলছে কি তাই তো টুলে আছে, টুলে বসো, বসবে না, খালি ওনার সামনে গিয়ে বলছে উফ আমার পা ব্যথা করছে।
যদি একটু টিপে দেয় নাকি?
হ্যাঁ ঢঙ্গি আমার ঢঙ্গি।
তোমার পা ব্যথা করছিল? হ্যাঁ, আমি দোকান থেকে এসে বসে আছি, ঘরে দাদা এরা খাওয়া দাওয়া করছে, আমি এখানে বসে আছি।
আস্তে
বন্ধ করে দাও, ঠান্ডা ঢুকবে। কি বলছে অর্পিতা দিদি, অর্পিতা দিদি।
অর্পিতা দিদি কি করে এই দুটো?
এবার এরকম, এবার দেখো এরকম, এরকম, এরকম বসো, এরকম বসো,
রাস্তায় কেউ নাই, শুধু এই দুটোই আছে।
বসো। আমরা তো জিম করছি, পা ব্যথা হয়ে গেছে।
এবার পা ছড়িয়ে ছড়িয়ে হাঁটো,
এবার এরকম ঘুরিয়ে এরকম, এরকম দেখ, এরকম, এটা এরকম, আমার মতো করো, আমার মতো, ওরকম না, এরকম না,
নিচু হও একটু।
হ্যাঁ, এরকম একটা যাবে, আবার এরকম একটা, ঠিক আছে? আবার বসো, দেখি দি, হ্যাঁ এদিকে এদিকে বসো, হ্যাঁ বসেছো? ট্রেনিং দিচ্ছি, ট্রেনিং, ক্যারাটিকে ট্রেনিং দিচ্ছি, ক্যারাটি। আমাদের চালা বস্তাটা এনে দে না, যাবো একটু আনতে। এরকম, হ্যাঁ
স্পাইডার যাচ্ছে, ঘুরিয়ে দেখো একটু এদিকে আর ওদিক হচ্ছে না।
বুঝেছো কিরকম? আমি দেখাচ্ছি এবার এরকম। হ্যাঁ, এই যে, এই যে।
কার কই গেলি রে?
এখন 11টা, খাওয়া দাওয়া করছি ফ্রাইড রাইস, তার সাথে আছে একটু চিকেন কষা, তাই না? ও সুন্দর কষা, আর সাথে রয়েছে আমাদেরই Vlog. কে চালিয়েছে ব্লগটা? বৌদি। বৌদি আমাদের Vlog দেখতে এত ভালোবাসে, মানে বৌদি হেসে দিল। বৌদি তার মানে কি ভালোবাসে না? কি গো বাচ্চা কাচ্চাগুলো ভালোবাসো না কি বৌদি? খালি ভুলভাল কথাবার্তা বলো বৌদি, জানো তো। দাদা গাড়ি ঢুকিয়ে দিয়েছে, কিন্তু এখন আবার গাড়িটা বের করতে হবে। এই যে, তার কারণ হচ্ছে গিয়ে চাল নেই, সকালে চাল লাগবে, চাল আনতে যাবো, প্লাস পাপাকে নিয়ে আসবো একবারে ওই বাড়ি দিয়ে। ম্যামের খাওয়া হয়ে গেছে, হাত ফাত ধুয়ে আসছে, ততক্ষণ আমি গাড়িটা বের করে রেডি থাকি। গায়ে শক্তি নাই, কি খাইলে এতক্ষণ?
আরে না, নিচটা না
হ্যাঁ দাও, ব্যাস চলো। এ চলে আসো, হয়ে গেছে, হয়ে গেছে, চলে আসো। পাপা মেরি পাপা পাপা।
কোথায় মারবো বল?
এটা তো পুরো সেই রিংটোনটা। এরকম একটা রিংটোন আছে না, সেইটা আগে লাগাতাম এই রিংটোনটা আমরা। যতক্ষণ গাড়িতে না বসবো আবে না।
আমি ডাকে
ঠাম্মি বলছে ঘুমিয়ে পড়তে। বাপ্পা কেন, কি করবে এখন, কি করবে?
আকাম
এই চকলেট নিয়ে এসছো ওর বুয়ের কাছ দিয়ে,
চকলেট না বিস্কুট, Dark fantasy.
ওটা বিস্কুট নিয়ে এসছো বাবা। সবাইকে গুড নাইট বলে দাও, আমরা ঘুমিয়ে পড়বো এখন। গুড নাইট বলো সবাইকে, আগে গুড নাইট বলো।
তুই বিস্কুটটা কেমন খুলছিস কেন?
ওই ওখানে, আমাকে না, ওখানে।
বলো গাইস গুড নাইট, এখন ঘুমাবো।
তো চলো শেষ করছি এখানে ভিডিওটা। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
এটা বাবা।